আমাদের মাঝে রয়েছে agartala প্রেস ক্লাবের সভাপতি শ্রী জয়ন্ত ভট্টাচার্য মহোদয়, রয়েছে এই টুর্নামেন্টের টেকনিক্যাল ডাইরেক্টর তথা রাজ্যের বরিষ্ঠ ক্রীড়া সাংবাদিক সুপ্রভাত দেবনাথ মহোদয় এবং আপনারা যারা আজকের পার্টিসিপেন্ট, আপনারা যে আনন্দিত হবেন যে এটা নিয়ে সেকেন্ড টার্ম আমরা আমাদের কমিটি দায়িত্ব নেওয়ার পরে আমরা এরকম খেলা অর্গানাইজ করছি, ইনডোর, আউটডোর। আমরা বিগত দিনে লুডো, ক্রিকেট, ব্যাডমিন্টন অর্গানাইজ করেছি। এবছর আমরা প্রথমবারের মতো agartala প্রেস ক্লাবের ইতিহাসে ম্যানেজিং কমিটি প্রথমবার দায়িত্ব নিয়ে inter sub divisional cricket tournament করেছে। এর আগে আমরা দায়িত্ব নিয়ে inter sub divisional football tournament করেছি। তো আমরা সবকিছু প্রথমবারের মতো করেছি। আর আমরা আগামী দিনে আমাদের চাইনিজ চেকার রয়েছে, ব্যাডমিন্টন ডাবলস রয়েছে, দাবার।